আর এবার যে খবরের দিকে নজর রাখবো, মহুয়া মৈত্রের জন্য বড় ধাক্কা। সংসদে প্রশ্নের বিনিময়ে ঘুষ নেওয়ার অভিযোগ এবং সেই অভিযোগে সিবিআই কে চার্জশিট পেশের নির্দেশ লোকপাল আদালতে। চার সপ্তাহের মধ্যে চার্জশিট পেশের নির্দেশ দেওয়া হয়েছে। সংসদে প্রশ্নের বিনিময়ে ঘুষ নেওয়ার যে অভিযোগ ওঠে মহুয়া মৈত্রের বিরুদ্ধে, মহুয়ার বিরুদ্ধে এবার রিপোর্ট জমা করেছে কিন্তু কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই। অর্থ এবং উপহারের বিনিময়ে অন্যায্য সুবিধে পাইয়ে দিয়েছেন মহুয়া। সিবিআই রিপোর্টে উঠে এসেছে এমনই তথ্য। দর্শন হিরানন্দানিকে লোকসভার পোর্টালের আইডি পাসওয়ার্ড দেন মহুয়া মৈত্র। যে খবরের দিকে আমাদের নজর রয়েছে, মহুয়া মৈত্রের জন্য এবার কার্যত বড় ধাক্কা। সংসদে প্রশ্নের বিনিময়ে ঘুষ নেওয়ার অভিযোগ এবং তাতেই কিন্তু বড় ধাক্কা খেলেন মহুয়া মৈত্র। আরো বিস্তারিত জানাবেন, ফোন লাইনের সঙ্গে রয়েছেন আমাদের ডেপুটি এডিটর মৌপিয়া নন্দী। মৌপিয়া,
দেখো শুভাঙ্গী, Trinamool Congress এর কৃষ্ণনগরের সাংসদ মহুয়া মৈত্র, তার জন্য কিন্তু এই মুহূর্তে বড়সড় ধাক্কা, কারণ তার বিরুদ্ধে চার্জশিট ফাইল করার জন্য সিবিআই কে নির্দেশ দিয়েছে লোকপাল। আমরা জানি যে ঠিক বছর দুয়েক আগে লোকসভা নির্বাচনের আগে দু হাজার তেইশ সালের অক্টোবর মাসে প্রথম এই অভিযোগ সামনে আসে, যেখানে নিশিকান্ত দুবে তিনি অভিযোগ করেন যে মহুয়া মৈত্র তিনি টাকার বিনিময়ে এবং তিনি উপঢৌকনের বিনিময়ে লোকসভার যে লোকসভার পোর্টালের যে ক্রেডেনশিয়াল সেগুলো অন্যকে ব্যবহার করতে দিয়েছেন এবং সেই সময় উঠে আসে শিল্পপতি দর্শন হিরানন্দানির নাম এবং আমরা দেখেছি যে যার ফলশ্রুতি হিসেবে মহুয়া মৈত্র তিনি সংসদ থেকে বহিষ্কৃত হন। সেই সময় দাঁড়িয়ে তার বিরুদ্ধে যে অভিযোগগুলো ওঠে সেগুলো নিয়ে সিবিআই লোকপালের নির্দেশে তারা তদন্ত করতে নামে এবং এরপর এর মধ্যে মহুয়া মৈত্র আবারও নির্বাচিত হয়ে তিনি সংসদে ফেরেন। এই মুহূর্তে যেটা আপডেট যে লোকপাল লোকপালের তরফ থেকে সিবিআই কে নির্দেশ দেওয়া হয়েছে যে চার সপ্তাহের মধ্যে মহুয়া মৈত্র এবং আরেকজন অভিযুক্ত দর্শন হিরানন্দানি এদের বিরুদ্ধে চার্জশিট ফাইল করতে এবং যে যে বিয়াল্লিশ পাতার যে অর্ডার, বিয়াল্লিশ পাতার অর্ডার লোকপাল দিয়েছে, সেখান থেকে আমরা যেটা জানতে পারছি যে এই মহুয়া মৈত্রের বিরুদ্ধে যে তদন্ত করেছে সিবিআই তাতে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য প্রমাণ তাদের হাতে এসেছে এবং যাতে প্রাথমিকভাবে এটা প্রতিষ্ঠিত হচ্ছে যে মহুয়া মৈত্র তিনি তার যে তার সাংসদ হিসেবে তার যে জায়গা সেই জায়গাটার অপব্যবহার করেছিলেন এবং সেই সংক্রান্ত বেশ কিছু তথ্য প্রমাণ সিবিআই তারা পেশ করেছে, এমনটাই জানা যাচ্ছে এই অর্ডারে। এবং আমরা যেটা জানতে পারছি, তোমায় জানিয়ে রাখি যে এই বিয়াল্লিশ পাতার অর্ডার শুভাঙ্গী, এবং সেখানে আমরা যেটা যেটা দেখতে পাচ্ছি যে সেখানে বলা হয়েছে যে মহুয়া মৈত্র তিনি বেশ কিছু সুবিধা নিয়েছিলেন, ক্যাশ এবং কাইন্ডের বিনিময়ে তিনি কি বেশ কিছু সুবিধা দিয়েও ছিলেন, আনডিউ ফেভার তিনি দিয়েছিলেন, এমনটা সেখানে উল্লেখ করা হয়েছে। এবং যেখানে বলা হচ্ছে যে ছাব্বিশ জনের সাক্ষ্য নেওয়া হয়েছে, আটত্রিশটা ডকুমেন্ট সংগ্রহ করেছেন তদন্তকারী অফিসার এবং দর্শন হিরানন্দানিকে তিনি যে আনডিউ ফেভার দিয়েছেন সেই সংক্রান্ত তথ্য প্রমাণ তাদের কাছে এসেছে বলে উল্লেখ করা হয়েছে। সিবিআই যে রিপোর্ট লোকপালে পেশ করেছে, লোকপালকে পেশ করেছে সেখানে, এবং যেখানে বলা হয়েছে যে মহুয়া মৈত্র তিনি বিভিন্ন ব্যয়বহুল গিফট, ব্যয়বহুল উপঢৌকন তিনি নিয়েছেন, যার মধ্যে এক লক্ষ উনসত্তর হাজার টাকার বিজনেস ক্লাস ফ্লাইট টিকিট থেকে শুরু করে হার্মেসের স্কার্ফ, ববি ব্রাউনের মেকআপ কিট এবং তার যে বাংলো, দিল্লির যে বাংলোতে তিনি থাকতেন সেই বাংলো রেনোভেশনের জন্য যে ড্রয়িং, তার যে ড্রয়িং, সেই ড্রয়িং সেটা তিনি দর্শন হিরানন্দানিকে দিয়ে করিয়ে নিয়েছেন কোনো মূল্য, আর্থিক মূল্য না দিয়েই, যার মার্কেট প্রাইস বারো থেকে পনেরো লক্ষ টাকা। এবং এছাড়াও তিনি বিভিন্ন সুযোগ সুবিধে নিয়ে তিনি দর্শন হিরানন্দানিকে লোকসভার যে পোর্টাল, সেই পোর্টালের যে কেস, পোর্টাল ব্যবহারের যে যে সুযোগ সেটা করিয়ে দিয়েছিলেন এবং যেটা অত্যন্ত অনৈতিকভাবে, কারণ আমরা জানি যে লোকসভার পোর্টাল সেটা সাংসদ ব্যতিরেকে অন্য কারোর অ্যাক্সেস নেই, এবং সেই পোর্টালের ক্রেডেনশিয়াল তিনি দিয়েছিলেন। এবং মহুয়া মৈত্র এই যে যে রিপোর্ট, তাতে এই উল্লেখ আমরা পাচ্ছি যে তাতে এটাও মেনশন করা হয়েছে যে মহুয়া মৈত্র তিনি যখন সাক্ষ্য দেন তখন তিনি দাবি করেছিলেন যে দর্শন হিরানন্দানি অত্যন্ত টেক স্যাভি এবং তিনি যেহেতু, অর্থাৎ মহুয়া মৈত্র তিনি যেহেতু বিভিন্ন সময় ট্রাভেল করেন, যে কারণে তিনি দর্শন হিরানন্দানিকে এই এই ক্রেডেনশিয়াল তিনি শেয়ার করেছিলেন। এইখানে দাঁড়িয়ে যেটা মনে করছে লোকপাল যে কোনোভাবেই কোনোভাবেই একজন সাংসদ তিনি এই ক্রেডেনশিয়াল শেয়ার করতে পারেন না এবং কোনো কিছুর বিনিময়ে, ক্যাশ অথবা কাইন্ডের বিনিময়ে এই তথ্য শেয়ার, এই ক্রেডেনশিয়াল শেয়ার করা হয়েছে, যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং যারই পরিপ্রেক্ষিতে ফার্দার ইনভেস্টিগেশনের দরকার রয়েছে। এবং যে কারণেই লোকপাল সিবিআই কে নির্দেশ দিয়েছে যে আগামী চার সপ্তাহের মধ্যে মহুয়া মৈত্র এবং দর্শন হিরানন্দানি তাদের বিরুদ্ধে চার্জশিট পেশ করতে। শুভাঙ্গী।
অনেক ধন্যবাদ মৌপিয়াদি। ফোন লাইনের সঙ্গে ছিলেন আমাদের ডেপুটি এডিটর মৌপিয়া নন্দী। যে খবরের দিকে আমাদের নজর ছিল, মহুয়া মৈত্রের জন্য বড় ধাক্কা, সংসদে প্রশ্নের বিনিময়ে ঘুষ নেওয়ার অভিযোগ এবং সেই অভিযোগে এবার সিবিআই কে চার্জশিট পেশের নির্দেশ লোকপাল আদালতের। চার সপ্তাহের মধ্যে চার্জশিট পেশের নির্দেশ। সংসদে প্রশ্নের বিনিময়ে ঘুষ নেওয়ার অভিযোগ ওঠে মহুয়া মৈত্রের বিরুদ্ধে। মহুয়ার বিরুদ্ধে রিপোর্ট জমা করেছে ইতিমধ্যে সিবিআই। অর্থ ও উপহারের বিনিময়ে অন্যায্য সুবিধে পাইয়ে দিয়েছেন মহুয়া। সিবিআই রিপোর্টে উঠে এসেছে এমনই তথ্য। দর্শন হিরানন্দানিকে লোকসভার পোর্টালের আইডি পাসওয়ার্ড দেন মহুয়া এবং সেই অভিযোগেই এবার সিবিআইকে চার্জশিট পেশের নির্দেশ লোকপাল আদালতের।